এই মুহূর্তে চলছে রাজ্য জুড়ে সিপিএমের সম্মেলন। বিজেপি সরকারের বিরুদ্ধে বামফ্রন্টের তীব্র আন্দোলন প্রতিবাদ। আপনারা কি সেই আন্দোলনে যোগ দিয়েছেন? কারা উপস্থিত রয়েছেন? এই আন্দোলনে কি হবে দিনভর সে নিয়েই চর্চা, আলোচনা সব কিছু। আর এই নিয়ে জিতেন্দ্র চৌধুরী কি বলছেন শুনুন তারই বক্তব্য।
রবীন্দ্র শতবার্ষিকী ভবনের প্রাঙ্গণেই আমাদের প্রকাশ্য সমাবেশ হবে। পুলিশকে সর্বশেষ বলেছি যে আমরা মানে বিফোর the time সরকারকে জানিয়েছি, সংশ্লিষ্ট কর্তৃপক্ষকে জানিয়েছি এবং যাতে রবীন্দ্র ভবন শহরের মাঝখানে, সেখানে অটো রিক্সা এবং শহরে যারা এই ব্যবসায়ী, এদের কিছু অসুবিধা তো হয়ই। অতীতে যখনই যে কোনো দল সেখানে কর্মসূচি করেছে, হয়েছে, এটা অ্যাভয়েড করার জন্য আমরা উমাকান্ত ময়দানের সামনে লনেও আমরা চেয়েছি। তো অগত্যা আমাদের ইচ্ছে ছিল না উমাকান্ত লন চাওয়ার, কিন্তু যেহেতু রবীন্দ্র ভবন এটাকে অ্যাভয়েড করা যায়, কিন্তু সরকার সেখানে আমাদের প্রস্তাব রাজি হলেন না, বলছেন যে না, স্কুল খোলার দিনে কিভাবে দেওয়া যায়। কিন্তু এরকম বহু নজির আছে। স্বয়ং মুখ্যমন্ত্রী, তাদের যে বিজেপির সভাপতি জেপি নাড্ডা, তার উপস্থিতিতে বৃহস্পতিবার বারোই জানুয়ারি দুই হাজার তেইশ সালে সেখানে প্রোগ্রাম করেছে। এরকম অসংখ্য নজির আছে, শুধু উমাকান্ত প্রাঙ্গণ নয়, আরো বহু জায়গাতে। তো কি করা যাবে, একটা দিন সেখানে হয়তো এই ক্লাস কয়েক ঘন্টার জন্য বন্ধ করে দিতে হতো, অন্যদের বেলায় যেরকম হয়েছে। এবং শুধুমাত্র সে বিজেপি সভা কেন, আমরা দেখেছি ধর্মীয়, সামাজিক ইত্যাদি বিভিন্ন অনুষ্ঠানেও বিভিন্ন শিক্ষা প্রতিষ্ঠান বন্ধ করে দেওয়া হয়েছে এই সরকারের সময়।
শুনলেন জিতেন্দ্র চৌধুরীর বক্তব্য। আজ রাজ্য জুড়ে যে তাদের আন্দোলন, সে কর্মসূচি চলছে, রয়েছে বিজেপির বিরুদ্ধে প্রতিবাদ, তাদের এই আন্দোলন, তাদের সম্মেলন, আপনারা কারা উপস্থিত রয়েছেন, এটাকে কিভাবে দেখছেন জানাবেন কমেন্টস বক্সে। থাকুন News tripura one চ্যানেলের সাথে।